আজকে আমার বাসায় চলে আসলো আরেকটা পার্সেল, আমার একটা ড্রেস চলে আসছে। আর এইটা কিন্তু ঢাকার একটা পেজ, বাট অবশ্যই ট্রাস্টেড এবং বাংলাদেশের মধ্যে অনেক পরিচিত, অনেক বড় একটা পেজ। আর এই পেজ থেকে কিন্তু আমি এই সুন্দর ওয়েটলেস জর্জেটের ড্রেসটা অর্ডার করেছি। হাতার মধ্যে দেখেন কি সুন্দর হ্যাঙ্গিং কড়ি টার্সেল দেওয়া এবং মিরর ওয়ার্ক করা ড্রেসটার মধ্যে। আর যে দুপাট্টাটা ছিল ওইটা হচ্ছে পাঁচ হাতার দুপাট্টা, প্লাস হচ্ছে আমার যে প্যান্টটা আছে এটাও রেডি, এটা হচ্ছে বাটার সিল্কের মধ্যে। তো খুবই সুন্দর একটা ড্রেস আসলে আমি অর্ডার করেছি, যেহেতু সামনে হচ্ছে পুজো এবং পুজোর জন্য কিন্তু তাদের পেজে চলছে অফার। সো ভাবলাম আমিও একটু অর্ডার করে ফেলি একটা সুন্দর ড্রেস। এবং এর আগেও কিন্তু আমি তাদের কাছ থেকে অনেকগুলো ড্রেস অর্ডার করেছি। তারা সবসময় ভালো কোয়ালিটির কাপড়ই কিন্তু একদম কম প্রাইসে প্রোভাইড করে থাকে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলে আপনারা অর্ডার করতে পারেন। আর আমার ভিডিও দেখে যারা অর্ডার করবেন আপনারা কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে সুন্দর সুন্দর ড্রেস তাদের পেজে পেয়ে যাবেন। সো যেহেতু সামনে হচ্ছে পুজো, সো আপনারা অর্ডার করে ফেলেন আপনার পছন্দের ড্রেসটি তাদের পেজ থেকে।